মুর্শিদাবাদে ভাগীরথীর তীরে সময়ের পলি জমেছে যুগের পর যুগ। শুধুমাত্র নবাবের ইতিহাসই নয়, মুর্শিদাবাদের মাটিতে মিশে আছে বহু পরিবারের ইতিহাসও। তেমনি কাঠগোলার প্রাসাদের এক কালের ইতিহাস জড়িত। বাংলা, বিহার ও উড়িষ্যার রাজধানী এই মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের কাঠগোলা বাগানটির প্রতিষ্ঠাতা ছিল জৈন সম্প্রদায়ের অন্যতম ধনশালী বণিক রায়বাহাদুর লক্ষ্মীপত সিং দুগার। এই ভিডিওটার মধ্যে এমন কিছু ভিডিও আছে যেটি আজ অবধি আমি 100% শিওর আর আদার্স কারোর ভিডিওতে তোমরা দেখোনি, তাই ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল সবার কাছে। এই জলপথ দিয়ে যাওয়া যেত জগৎ শেঠের বাড়ি, সেখানে ব্যবসা করে ফিরে আসতো সেই সময়। একটা অবিশ্বাস্য ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি। এই যে প্রাসাদটি, এই প্রাসাদটি নির্মিত হয়েছিল সে সময় নাকি সিমেন্ট বালি ছাড়াই। আপনারা হয়তো ভাবছেন এটাও সম্ভব, কিন্তু হ্যাঁ, এটাই সম্ভব, কারণ সেই সময় এগুলো কিছুই আবিষ্কার হয়নি। আর এটি ছিল ইউরোপীয় স্টাইলে তৈরি। এগুলো তৈরিতে কী কী ব্যবহার হয়েছে আপনারা কি জানেন? আমি সেটা জানি, তো আপনাদের সাথে শেয়ার করছি। এটা তৈরি হয়েছিল চুন, সুরকি, খয়ের, সাবুর আঠা, চিটা গুড়, কলাইয়ের জল, মৌরি ভেজানো জল, এইসব দিয়ে এটা নির্মিত হয়েছিল। এই যে পুকুরটি এখানে, এটি পুকুরটার নাম দেওয়া হয়েছিল রানী পুকুর, কারণ রানীরা সেই সময় এখানে বসে থাকতো, কিন্তু ওরা স্নান করতো না, স্নানের জন্য আলাদা স্নানাগার আছে এখানে। তখনকার সময় এই মাছগুলিকে নাকি সোনার নখ পরিয়ে দেওয়া হতো। মাছগুলি মারা গেলে তাদের সমাধি দেওয়া হতো। এখন আর সমাধি হয় না, সেটি কবর দেওয়া হয়। এই পুকুরটির নাম ছিল রানী পুকুর। এই বাগান বাড়িটিকে এত সুন্দরভাবে তৈরি করা হয়েছিল, এত যত্নে, হয়তো আর পাঁচটি বাগান বাড়ির সঙ্গে মেলালে আপনারা ভুল করবেন। কি নেই এখানে! দিবাকর ভাস্করের ভাস্কর্য, হনুমান মন্দির, সুড়ঙ্গ পথ, উদ্যান সজ্জা, মনোরম জলাশয়, আদিনাথের মন্দিরের কারুকার্য অপূর্ব, এক বিস্ময়কর ব্যাপার। রকমের ইতিহাসের ছোঁয়া যেন আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে। এখানে আম বাগান থেকে শুরু করে গোলাপ বাগান, নানা রকম বাগান তারই আমলের নির্মিত। এই যে জৈন মন্দিরটি, সেটি আদিনাথজির মন্দির হিসাবে জানা যায়। কলকাতায় শ্যাম মন্দির, শ্যামবাজারে আজ কাছেই আছে পরেশনাথজির মন্দির, আর এটি হলো আদিনাথের মন্দির। সবথেকে বড় কথা, ভেতরে লাইভ ভিডিও আমি প্রথম এখানে টেলিকাস্ট করছি আমার ভিডিওর মাধ্যমে। আশা করি আগে তোমরা কখনো দেখোনি, যেগুলো আমার ভিডিওতে তোমরা পাবে ছোঁয়া। এখানে কারুকার্য অসাধারণ, এত সুন্দর যেন তাকিয়েই থাকলে যেন শেষ হয় না, অপরূপ তার কারুকার্য।
এই জৈন মন্দিরের ভিডিও কি তোমরা কি কখনো আগে দেখেছো? যদি না দেখো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।
এখানে একটা নাচমহল আছে, এখানে বাইজিরা নাচ করতো। লখনৌ থেকে সেই সময় এসেছিল তিনজন বাইজি, হীরাবাই, মতিবাই আর লক্ষ্মীবাই। সেই সময় হীরাবাই নাকি ছিল ভারতের সর্বশ্রেষ্ঠ নর্তকী, সুন্দরী রমণী। উচ্চতা ছিল নাকি 6 ফিটের কাছাকাছি। তার পারিশ্রমিক হিসাবে প্রতি রাতে নিত 500 স্বর্ণ মুদ্রা। আজও ইতিহাসের পাতায় স্বর্ণ অক্ষরে জ্বলজ্বল করে ওঠে মুর্শিদাবাদের ইতিহাস। আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।